Bangladesh এর পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধানের আর্জি, সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছি। বিষয়টা ভারত সরকারের অধীনে, ওরা যা সিদ্ধান্ত নেবে আমরা মেনে চলব। সোশ্যাল মিডিয়ায় Bangladesh এর পোস্টের ক্ষেত্রে বিজেপির নেতৃত্বকে সতর্ক থাকতে পরামর্শ দিলেন তিনি। উত্তপ্ত Bangladesh, পদত্যাগ করে দেশ ছেড়েছেন মুজিব কন্যা sheikh hasina. একদিকে ঢাকার রাস্তায় স্বাধীনতার বিজয় উল্লাস চলছে, অন্যদিকে হাতুড়ি দিয়ে ভাঙা হচ্ছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি। অন্যদিকে একইভাবে চলছে উত্তপ্ত Bangladesh এ অশান্তি। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মানুষকে শান্ত ও সতর্ক থাকার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, আমাদের বাংলায় কেউ যেন কোনো উত্তেজনা না করে, উত্তেজনায় পা না দেয়। বিষয়টা ভারত সরকারের অধীনে, ওরা যা সিদ্ধান্ত নেবে আমরা তা মেনে চলব। মুখ্যমন্ত্রীর সাফ কথা, ভারত একটা দেশ, Bangladesh একটা দেশ, পড়শি রাজ্য। দেশে যাই হোক তা পাশের রাজ্যে বা দেশে পড়েই। সেক্ষেত্রে শান্ত থাকতে হবে। সব সন্তানরা ভালো থাকুন, সকলেই আমাদের ভাই বোন। Bangladesh এর ঘটনায় আমরা সবাই উদ্বিগ্ন। দুই দেশে পরিস্থিতি স্বাভাবিক রাখাই আমাদের মূল লক্ষ্য হোক, শান্তি রক্ষা করা হোক। তিনি আরও বলেন, Bangladesh এ এখন যে পরিস্থিতি চলছে তা বর্তমানে Bangladesh সরকার এবং ভারত সরকার দেখে নেবে। কেন্দ্রীয় সরকার যেভাবে বলবে আমরা সেভাবেই কাজ করব। নিজের দল ও বিরোধী দলসহ রাজ্যবাসীকে সতর্ক করে মুখ্যমন্ত্রীর বার্তা, সমস্ত রাজনৈতিক নেতা এবং সকল জনগণকে অনুরোধ করছি, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়। বিজেপির নেতাদেরও বলছি, এমন কিছু পোস্ট করবেন না। অনেক বিজেপির নেতা এর মধ্যেই পোস্ট করেছেন। আমি বলবো, হিংসা বা প্ররোচনায় কেউ পা দেবেন না।